হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি Meritage Dhaka তে। আর এই যে, ও না, আবার নিতে হবে। যাই হোক, তারপর আমি পোস্টটা দিতে পেরেছিলাম।
টাকা উসুল করে নিয়ে গেল, এই যে একদম টাকা উসুল, ঠিক আছে, একদম শট নিব দেখি।
ওগুলো কি ভাই?
হুম, মজা মজা, জিরা পানি মজা, রেড গ্রেপস। হ্যাঁ, এটাও মজা।
তো অনেকদিন ধরে আমাদের প্ল্যান ছিল আমরা Meritage Dhaka তে একটা বুফে লাঞ্চ বা ডিনার করতে যাব। তারপর আমরা লাঞ্চেই চলে গেলাম। আর এটার লোকেশনটা হচ্ছে ধানমন্ডি নয়ের এতে গাউসিয়া টুইন পিকের লিফটেড সেভেনে। ওখানে কিন্তু অনেকগুলো যে বুফে আপনার রেস্টুরেন্ট আছে। তারপরে আমরা চলে গেলাম, আর গিয়েই কিন্তু তাদের যে এন্ট্রান্সটা, এটা দেখতে কিন্তু বেশ দারুণ ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে, বেশ ছিমছাম ছিল। আর তারপরে হলো আমরা কিছুক্ষণ বসে থাকলাম। বসে থাকার পরে আমরা স্টার্ট করব খাবার। তো আগে আমরা ফার্স্টে যে খাবার দেখতেছিলাম কি আছে, তো এটা হচ্ছে তাদের যে লাইভ কাউন্টার, ওইটা। ওইখান থেকে আমি একদম সরাসরি মেইন কোর্সে চলে আসলাম। এটা হচ্ছে বিয়ে বাড়ির পোলাও, এই যে বিয়ে বাড়ির পোলাও এইটা। আর তারপরে এই যে দেখেন এখানে লেখাই আছে বাসমতির মাটন কাচ্চি, এটা একটু পরে এসেছিল। এটা চিকেন ভেজিটেবল একটা আইটেম। আর এই যে তারপরে একটু তারপর পরে কিন্তু এই যে দিয়ে গিয়েছিল, আমি ওটা ভিডিও করতে করতে এই যে আমি ভিডিওটা তখন নিয়েও নিলাম। এটা হচ্ছে থাই ফ্রাইড রাইস, দেখতেই পারছেন। আর আপনারা এখানে একদম অনেকগুলো আইটেমই হচ্ছে থাকে। এটা একটা নুডলস টাইপের ছিল। তারপরে এটা হচ্ছে একটা চিকেন ফ্রাই, এটা পাস্তা ছিল। এখানে অন্থন অনেকগুলো আইটেমই কিন্তু তাদের ছিল। আর এই সাইডে আমি এসে দেখলাম এখানে সুন্দর আমার প্রিয় একটা জিনিস, এটা হচ্ছে খাসির পায়া। তো এইটা খেতে বেশ টেস্টি ছিল। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন দুপুরে এটা ছিল একদম ভরপুর, আপনি যত খুশি তত খেতে পারবেন। আর এটা হচ্ছে থাই স্যুপ। থাই স্যুপটাও মোটামুটি বেশ ভালোই ছিল, টেস্টি ছিল। মেইন আপনার ধরেন যে কোনো বুফে, যে কোনো আপনার বুফে লাঞ্চে যান বা ডিনারে যান, মানে স্যুপটাগুলো খেতে কিন্তু বেশ মজাই হয়। এটা ছিল একটা শাহি হালিম, এটাও মোটামুটি বেশ মজা ছিল, বেশ সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আর তারপরে এই সাইডে হলো তাদের যে সালাদ সেকশনটা।
এই যে এখানেও বিভিন্ন ধরনের সালাদ ছিল, দেখতেই পাচ্ছেন। আর আমি মেইন এখান থেকে খেয়েছিলাম আনারসের একটা সালাদ ছিল, তারপরে মিক্সড ফ্রুটের একটা সালাদ ছিল, এই যে এইটা, এটা আমি অনেকখানি নিয়ে আসলে খেয়েছিলাম আমার মন মতো। তারপরে আরেকটা ছিল কেশনাট সালাদ, ওইটাও খেয়েছিলাম। এই সাইডে আবার সুশিও ছিল, আমার মেয়ে সুশি ট্রাই করেছিল। আর এইখানে কয়েক ধরনের ভর্তা ছিল, দেখেন প্রত্যেকটার পিছনে কিন্তু লেখাই আছে কোনটা কি, তো চাইলে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তো এই বুফেতে গিয়ে আমার একটা মনে মজার একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব। আর এখানে আবার ছিল মিনি স্যান্ডউইচ। এই যে আবার মেইন কোর্সে চলে আসলাম, এটা ছিল একটা কাঁকড়া ভুনা, তারপরে এটা ছিল আর একটা সুইট প্রন, চিংড়ি, ছোট ছোট চিংড়ি এভাবে ছিল। তারপরে এটা আবার কোরিয়ান স্টাইলে আবার আরেকটা নুডলস ছিল। তারপরে এই সাইডে আবার আরেকটা আইটেম ছিল, এটা ছিল কি যেন, আর এটা হচ্ছে বিফ চুইঝাল। এটা কিন্তু মজাই ছিল। অনেক বুফেতে কিন্তু মাংসটা বেশ শক্ত থাকে, কিন্তু এইখানে আমি মাংসটা বেশ ভালোই সফটই পেয়েছি, নরম পেয়েছি এবং খাওয়াও গিয়েছে সুন্দরভাবে। তারপর একটা ওই যে ডাল মাখানির মতো ছিল, আর এটা তো এমনি সাদা ভাত যেটা আমরা অ্যাজ ইউজুয়াল সবসময় খাই সেটা। এটা একটা চিকেন টিক্কা মাসালা, এটার টেস্টটাও মোটামুটি ভালো ছিল। এটা হলো মাটন ডাল গোস্ত, এটা আমি ওইভাবে ট্রাই করি নাই। এটা আপনারা চাইলেই বাটার নান বা লুচি দিয়ে খেতে পারেন। এক একজনের পছন্দ আসলে এক এক রকম, যেহেতু বুফেতে অনেক ধরনের খাবার আইটেম থাকে, সো সেই ক্ষেত্রে আপনার যেটা ভাল লাগবে ওটা আপনি টেস্ট করে করে একটু একটু টেস্ট করে নিয়ে যেটা ভাল লাগবে ওইটা আপনি আপনার মন ভরে খাবেন। আর এই হচ্ছে ডেজার্ট সেকশনটা, দেখতেছেন অনেক ধরনের ডেজার্ট ছিল। আমি মেইনলি পুডিংটা নিয়েছিলাম যেটা ক্রিম ক্যারামেল, আর এটা আরেকটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক ছিল। আর এই যে এখানে আরো অনেক কিছু ছিল, আমি দেখেন আপনাদের জন্য আমি ভিডিও করেছি, আপনারা দেখে নেন। আপনাদের যার যেটা পছন্দ ওইখানে গিয়ে আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যদিও আসলে ওইভাবে ফুড ব্লগার না, আমি আসলে আমি যা যাই, যা যেখানে ঘুরি, যা খাই ওইটাই ভিডিও করি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য আসলে আধিক্যতা দেখানোরও কিছু নাই বা কম করে দেখারও কিছু নাই, একদম যেটা অরিজিনাল ওইটাই। তারপরে এনাদের এখানে লেখা ছিল যে খাবার অপচয় করা যাবে না, অপচয় করলে আবার জরিমানা হবে। আর আসলেও কিন্তু এটা ঠিক, খাবার কিন্তু ওইভাবে অপচয় করা ঠিক না, আপনার যতটুকু লাগবে অতটুকুই নিয়ে খাবেন। তখন আবার Meritage Dhaka তে পিঠা উৎসব চলছিল। আপনি যা মানে ওখানে যে যে পিঠার আইটেম ছিল ওইগুলো আপনি বললে আপনাকে বানাই দিবে। তারপর এটা আরেকটা লাইভ সেকশন, এখানে হলো মটকা চা, তারপরে মানে যেটা মকটেল, এগুলা খেতে পারবেন। তারপরে এখানে ফুচকা আছে, এই সাইডে আবার ওয়াফেলও বানায়। তারপরে আবার এই সাইডে কাঁচা, মানে যেটা হলো আপনার ইয়ে, এই যে কালো যেই যা ইয়েটা, মানে কালো জামুন বা হচ্ছে কি বলে এটাকে, কালো মিষ্টি যেটাই বলেন, ওইটাও কিন্তু লাইভে বানায় দিবে।
প্রাথমিকভাবে খেয়েই নিলাম র, একটা ব্যাপার আছে না। হ্যাঁ হ্যাঁ, আসতেছি একটু পরে। আচ্ছা, এই পাশে ওয়াশরুম সাইড।
তো এই তারপরে আমি আবার আসলাম ওদের এই সাইডটা একটু ঘুরে দেখতে। তো এখানে এসে দেখলাম এখানে কিন্তু এদের অনেক বড় বসার একটা অ্যারেঞ্জমেন্ট আছে। তারপরে এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন, ছবি তোলার মতো এরকম সিস্টেম আছে। আর এই সাইডেই হলো তাদের ওয়াশরুমটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ওয়াশরুমটা কিন্তু মানে মেয়েদের বলেন বা ছেলেদের জন্য বলেন অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দেখা গেল আপনি খেতে গেলেন, আপনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন, সেই ক্ষেত্রে যে দেখিয়ে দিচ্ছি ছেলে মেয়ে এরকম আলাদাই ওয়াশরুম, আর তার সামনে এরকম একটা বড় একটা মিরর দেওয়া ছিল। আর এটা হচ্ছে ফিমেলদের যে ওয়াশরুমটা ওইটা। তো আমি দেখিয়ে দিচ্ছি ওয়াশরুমটা। এই যে ওয়াশরুমটার ভিতরে মোটামুটি ক্লিন, আর ভিতরে গন্ধ ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল ভালোই। এই আর তারপরে আমরা ওইখান থেকে চলে আসলাম আবার একটু এই সাইডে, এই সাইডে এসে আবার আমি একটু ছবি টবি তুললাম।
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম সুন্দর সুন্দর ইনফরমেশন পাওয়ার জন্য।
আপনারা চাইলে এই জায়গাটা এসে আহ মানে দুই একটা ছবি চাইলে তুলতে পারেন। তাদের কিন্তু অনেক জায়গাতেই আপনি এরকম সুন্দর ফটোজেনিক একটা প্লেসের মতো আছে। আর এই যে হচ্ছে সেই ইয়াটা ভিডিও করতেছিলাম, ভাইয়াটা সামনে থেকে চলে গেছে, হয়তো সে বুঝতে পারে নাই। এই আর এই ভিডিওটা করে দিয়েছিল আমাদের ওইখানেরই একটা ভাইয়া। আর তারপরে এই যে আমাদের খাবারের ভিডিও, এটা আমার মেয়ে নিয়েছিল একটা সুশি। আর আমি তখন ডায়েটে ছিলাম, বাট তারপরেও আমার কাছে খাবারগুলো বেশ মজাই লেগেছে। সাধারণত আপনি যখন ডায়েটে থাকবেন তখন আসলে ওইরকম ভাবে খাবারগুলো খেতে মজা লাগে না, আর আপনি না খেতে খেতেও কিন্তু আপনার পেট এত ছোট হয়ে যাবে যে আপনার অল্প একটু খাবার খেলেই পেট ভরে যাবে। তারপরও আমি খেয়েছি, মানে আমার মনে যতটুকু চেয়েছে আমি আস্তে আস্তে খেয়েছি। আর আমার মেয়ে যেখানেই যায় সেখানেই সেই আগে ডেজার্ট নিয়ে বসে, সে ডেজার্ট খায়, আর অন্য কোনো আইটেমই সে খায় না। এই আর তাদের তো এখানে খাবারের ভ্যারাইটি প্রচুর ছিল। সব খাবার আসলে আমি ওইভাবে টেস্ট করে দেখতেও পারি নাই, কারণ আমি ফুডি, বাট আমার ডায়েট কন্ট্রোল করার কারণে আমি আসলে এখন আর অতটা খেতেও পারি না, বাট খাবার দেখে আমি খুব খুশি হই।
এই যে যে কাচ্চিটা, এই কাচ্চিটা বেশ ভালো লাগতেছে আমার কাছে। ভালো বেশি ভালো লাগতেছে।
তো মেইন হচ্ছে বুফেতে আমার যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে খাবার খাওয়ার থেকে খাবার দেখাটা আর কি, মানে দেখলে আমার ভালো লাগে এইটা।
এরকম বেশ
আর তারপরে এই যে তাদের মোমোস ছিল, আর এটাও তাদের আরেকটা লাইভ কাউন্টার। আর এই মোমোসের এখানে আপনার যে পিৎজাও ছিল, আপনি চাইলে এখান থেকেও খুশি মন খুশি যত লাগবে আপনি নিয়ে খেতে পারেন। আমার মেয়ে খেয়েছিল পিৎজা, আমি আর খাইনি। আমি হচ্ছে দুটো মোমো ট্রাই করেছিলাম, মোটামুটি অ্যাজ ইউজুয়াল যেমন আপনারা মোমো বাইরে খান ওইরকমই, মানে আহামরি কিছু না।
ঠিক করে পাকান এটা।
এই। বাট তাদের অন্যান্য যে আইটেমগুলো, যেমন ধরেন তাদের এই যে লাইভ সেকশনের যে আইটেমগুলা, আপনার যেটা ক্র্যাব ফ্রাই বা ক্র্যাব মাসালা বা হচ্ছে আপনার এখানে চিকেন ফ্রাই বা অন্যান্য যে আইটেমগুলো, এগুলো কিন্তু ভীষণ মজার, আপনারা অবশ্যই ট্রাই করবেন তাদের এই লাইভ সেকশনের এই বারবিকিউ যে সেকশনটা এটা। আর তারপরে হচ্ছে আমি ভাবলাম যে তাহলে একটু ডেজার্ট খেয়ে নিই, তারপরে আমি কিছুটা ডেজার্টও নিয়েছিলাম। আর সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয় যেটা আমি বললাম যে আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে এই বুফেতে এসে আমি আমি কিন্তু কখনো ভাতও ট্রাই করি না, ভর্তা কখনো কোনো বুফেতে ট্রাই করি না, বাট এদের ভর্তাটা এতটা লোভনীয় লাগতেছিল নাকি আমার কাছে ওই দিন লাগছে আমি জানি না। আমি তাদের হচ্ছে এই যে ভর্তা নিয়েছিলাম চার রকম, আর সামান্য কিছু ভাত দিয়ে ট্রাই করেছিলাম এই। আর ওই দিন আমরা যেদিন গিয়েছিলাম আমরা বুঝে শুনেই গিয়েছিলাম যাতে নাকি মানে ছুটির কোনো দিন যাতে না হয়, অ্যাজ ইউজুয়াল একটা দিন হয়। আমরা সোমবার গিয়েছিলাম, এই কারণে যেটা হয়েছিল আমরা ফাঁকা পেয়েছিলাম এবং আমরা আমাদের মতো টাইমটা স্পেন্ড করতে পেরেছি। আর রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত এখানে দুপুরের লাঞ্চে আপনি যত খুশি তত আপনি হলো আইসক্রিম খেতে পারবেন, আপনাকে আলাদা করে কোনো পে করতে হবে না। কিন্তু অন্যান্য দিন যদি আপনি এই আইসক্রিম নেন তাহলে কিন্তু এই যে দেখেন লেখাই আছে আপনাকে টাকা দিয়ে পে করে খেতে হবে। তো আপনারা আসলে ওইভাবে দিনক্ষণ ঠিক করেই যাবেন। আমি আসলে তাদের পেজ থেকে, তাদের যে Meritage Dhaka যে পেজটা, ওই পেজটা থেকে হলো ইনফরমেশনটা নিয়েছিলাম। আর তাদের এই যে যে মকটেলটা, তাদের প্রত্যেকটা ফ্লেভারের মকটেলই বেশ সুন্দর ছিল, মানে মজার ছিল। এই যে তাদের ছিল এই যে ব্লু, তারপরে হচ্ছে রেড গ্র্যাপস, তারপরে জিরা পানি, তারপরে আরেকটা ছিল, তাদের প্রত্যেকটা ফ্লেভারের মকটেলই কিন্তু খেতে ভীষণ মজা ছিল।
শট নিব দেখি।
আমি চারবার ট্রাই করেছি তাদের মকটেলটা। আর আমি যেহেতু বললাম যে আমি আসলে খাবার দেখেই খুশি হই, তো আমি আসলে ওইভাবে ওরকম যেগুলো মেইন ডিশের যে খাবারগুলা, এগুলা আমি আসলে অতটাও খেতে মানে পারি নাই, বা হচ্ছে আমার মানে আমার কি বলবো, আমি আমার পেট ভরে গিয়েছিল।
হুম, মজা মজা। ব্যাস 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 ব্যাস, জিরা পানি মজা।
এই কারণে আমি ড্রিঙ্কস টাইপের যে জিনিসগুলা, এগুলাই আমার মনে হচ্ছিল বেশি খেতে ভালো লাগছিল।
ব্যাস ব্যাস, রেড
তো এই কারণে আমি আসলে তাদের যে মকটেলটা, এই মকটেলটা আমি অনেকবার নিয়ে নিয়ে খেয়েছি এবং আসলে এটাই আমি বেশ এনজয় করেছি।
হ্যাঁ, এটাও মজা।
আমি যদি টাকা উসুল যদি বলতে বলতে হয় তাহলে আমি বলবো আমি বেশ খানিকটা আইসক্রিম খেয়েছিলাম, আবার বারবিকিউ নিয়েছিলাম, আর হচ্ছে তাদের এই মকটেলটা আমাকে মানে ভীষণ আনন্দ দিয়েছে।
এটাও মজা, এটা আমার টেস্ট বাতের সাথে যায়।
এই আমি অনেকবারই খেয়েছি, আমার ভিডিওতে দেখেন দেখাই আছে, এবং তারা কিন্তু আপনার যত খুশি তত দিবে।
যাই,
তারপর আমি একটু ফুচকাও নিলাম তাদের এই যে।
এই ছিল আজকে।
তাদের ফুচকা। তো এই তাদের ফুচকার এখানে দই ফুচকাও আছে। আপনি যেভাবে বলবেন, আপনি যদি ঝাল টাইপের খেতে চান তো তারা আপনাকে ওইভাবেই বানিয়ে দিবে, আবার আপনি যদি দই ফুচকা চান তো দই ফুচকাই বানিয়ে দিবে। তো হচ্ছে আমি একে এই যে দই ফুচকা বানিয়ে দিয়েছিল, কিন্তু যেটা সমস্যা হয়েছিল এখানে মনে হয় এটা মনে হয় গুড়, এই গুড়টা বেশি দিয়ে ফেলেছিল। বাট এটা আমি এত মিষ্টি জাতীয় খাবার মানে খেতে পারি না এখন। আগে আমি প্রচুর মিষ্টি খেতে পারতাম, বাট এখন আমি ওইভাবে খেতে পারি না, সেই কারণে এটা আসলে আমি আমার টেস্ট বাটের সাথে যায় নাই। আমার যদি অনেক ঝাল ঝাল হইতো তাহলে ভালো লাগতো, বাট আমার ছেলে ও খেয়েছিল মানে ঝাল ঝাল করে, তো ওর ওইখান থেকে আমি একটা খেয়ে দেখেছি, বেশ মজা ছিল এবং বেশ ভালোই ছিল। তো এখানে কিন্তু এই কাউন্টারের এখানে কিন্তু আপনি চাইলে আবার ওয়াফেলও বানিয়ে খেতে পারবেন। আর এটা ছিল তাদের আরেকটা স্পেস যেটা বসার জায়গা বললাম। আর তারপরে তো এই যে আইসক্রিম আমি কয়েকবারই নিয়ে খেয়েছি। তো ওই যে যেটা বললাম, আমার মেয়েও অনেকবার নিয়ে খেয়েছে। আমার মেয়ে ওই যে ও বললাম যে ও সব ডিজার্টই হলো খায়, আহ সব জায়গায় যে কোনো মেইন কোর্স তো নেয়ই নাই, সব ডিজার্টই খেয়েছে। এই আসলে আমি এত জোরও করি না যে এখানে আসছে জন্য মানে খেয়ে যেতেই হবে এরকম কিছু না। তারপরে আমি তাদের দেখলাম যে অনেকটা দেরি হয়ে যাওয়ার পরেও কিন্তু তাদের এখানে খাবার ছিল। তারপর দেখেন আমরা আবার আইসক্রিম নিতে আসছি, ঠিক আছে। এটা আমি জাস্ট ডিটেলস ভিডিও করলাম এই কারণে দেখানোর জন্য যে আপনারা যতবার খুশি অতবারই নিতে পারবেন, আপনাকে কেউ রাগও করবে না বা আপনার সাথে কেউ মানে অন্যভাবে তাকাবেও না, কোনো কিছু না। আপনি টাকা দিয়ে এখানে খেতে এসেছেন, আর তাদের যেহেতু এটার মানে টার্মস অ্যান্ড কন্ডিশনেই আছে যে আপনি যত খুশি তত ওই তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা ধরে খেতে পারবেন, তো কোনো সমস্যা নাই। আপনার মন ভরে আপনার যেই আইটেমটা ভাল লাগবে ওইটাই আপনি বেশি করে খেতে পারবেন। তো আসলে আমরা আইসক্রিম যতগুলা খাইছি তাতে আমাদের মানে কি বলবো টাকা উসুল হয়ে আরো বেশি হয়ে গিয়েছে। আর সেই সাথে সাথে অন্যান্য আইটেম তো খেয়েছি। তারপরে আমার মেয়ে এই যে ও পিৎজা নিয়েছিল, কারণ আমরা ফার্স্টে তো একবার খাবার দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিছি, রেস্ট নিয়ে তারপরে আবার তখন আবার অন্যান্য এদিক ওদিক কিছু একটা খাবার খেয়েছি, তারপরে আবার হচ্ছে এসে আবার বসছি, আবার খেয়েছি, মানে রেস্ট নিয়ে নিয়ে খেয়েছি, মানে একটু থেমে থেমে খেয়েছি, একসাথে আসলে ওইভাবে খাইনি। যেমন এই যে হাঁটাহাঁটি করতেছি আমরা, একবার এই পাশে একবার ওই পাশে, মানে তাদের দুই পাশে বসার জায়গা, এই সাইডে বসার জায়গা আবার ওই সাইডে বসার জায়গা। আমরা ফার্স্টে তো যেখানে মেইন ডিশগুলো দেয় ওইখানে বসছি, আর এটা হলো তাদের আরেকটা কাউন্টার। আর এইখানে এসে হচ্ছে এই দেখেন আমি কিন্তু আবার হচ্ছে তাদের মকটেল নিচ্ছিলাম। জানি না এটা কেন আমার ভাল লাগছে এত, তাদের প্রত্যেকটা ফ্লেভারই মজা ছিল। মানুষের থাকে না যে অনেক সময় মকটেলের একটা ফ্লেভার ভালো থাকে না, আরেকটা ফ্লেভার ভালো থাকে, বাট তাদের সবগুলো ফ্লেভারই আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে আমার বাচ্চারা দেখেন আবার খেলতেছিল। আমি কিন্তু আসলে ডিটেলস ভিডিওটা করেছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এই হলো তাদের যে মটকা চা, সেই মটকাটা চা, এটা এটাও অনেক মজা ছিল। তারপর আমার হাজবেন্ড আমার মকটেল খাওয়া দেখে ও মানে খেতে আসছে যে মনে হচ্ছে যে খুব মজা। তারপর ও খেয়ে বললো যে না হ্যাঁ মজাই। তারপরে এই যে ফার্স্টে যখন আমরা চা নিতে আসলাম ওইটা তখন অতটাও মটকাটা গরম হয়েছিল না, বাট তার পরের বার যখন আমি নিলাম তখন বেশ গরম হয়েছিল। আর আমার কাছে আসলে খুবই ভালো লেগেছিল। আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম অনেক বছর আগে, তখন এরকম আমি মটকা চা খেয়েছিলাম। আর বাংলাদেশেও দুই একবার খাওয়া হয়েছে। আর এখানে এই যে Meritage Dhaka তে এসে খেলাম। আর তাদের যেই ওখানে যে স্টাফরা, ওনাদের বিহেভিয়ার কিন্তু বেশ ভালো, মানে আমার জানি না আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছে এবং বেশ হাস্যোজ্জ্বলই ছিল। আমি কিন্তু তাদের কাছে এসে অনেকবার এই যে মকটেল নিয়েছি, আইসক্রিম নিয়েছি, বিশেষ করে আমি এই যে লাইভ কাউন্টারটা, এটা আর কি বেশি আমি এখান থেকে খাবার দাবার নিয়েছি। তারপরে ধরেন এই যে চাও নিলাম দুই তিনবার। তো তারা যতবারই বলেছি অতবারই তারা সুন্দর করে বানিয়ে দিয়েছে। এবং
পরে চা আমি কিন্তু ওই মটকাতে যে চাটা ছিল ওইটা আবার আমি এটাতে ঢেলে নিছি ভয়ে যে আবার গরম মানে লাগে কিনা, বাট চাটা কিন্তু অনেক ইয়ামি, অনেক মজা। মানে এমনিতে তো আপনার মানে হয়তো বা বলতে পারেন যে দুধ চা এটার ইয়ে কি হলো, কিন্তু এটার যে থিকনেসটা অনেক মানে হেভি, অনেক মজা। অবশ্যই চাটা ট্রাই করবেন খাওয়ার লাভার একদম শেষে, খুব ভালো লাগবে, একটা চাঙ্গা চাঙ্গা একটা মানে ভাব আসবে শরীরে।
তারপরে এই সাইডে এসে একটু ছবি টবি তুললাম, এই চেষ্টা করলাম। আমার ছেলে বলল যে আমি একটু তুলে দিই, তো একটু স্মৃতি রাখলাম।
পর্যায়ে এক পর্যায়ে এসে মনে চাইলো যে হচ্ছে একটু নিব, এই যে নিলাম, এই যে একটু ক্র্যাব নিলাম।
তারপরে এই খাবার দাবার এসে খেয়ে কিন্তু আমি এখান থেকে আবার হচ্ছে একটু এরকম ক্র্যাব মশলা নিয়েছিলাম। আর এই যে দেখেন, এই যে অন্য একটা টেবিলে কারা যেন এই যে এতগুলা কেক নিয়ে খেতে পারে নাই, নষ্ট করে ফেলছে। এটা আসলে ঠিক না, এটা অন্যদের একটা টেবিল, এটা আমাদের টেবিল না। আমরা বসেছিলাম ওই সাইডের একটা টেবিলে, ওই টেবিলটাতে আমরা বসেছিলাম। আমরা আসলে এর আগে অনেক
মেরিটেজটা খুবই সুন্দর লেগেছে, আপনারা এসে একবার ট্রাই করে দেখবেন। ধানমন্ডি নয়ের এতে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা Meritage Dhaka. এখানে আপনি
চলে যাচ্ছি, আমাদের অভিজ্ঞতাটা ভালোই ছিল, আপনারাও আসবেন। আমরা এখন যাই, টাটা, আবার আসবো।
সত্যি বলতে এত সুন্দর একটা পরিবেশে, আর যেহেতু আটশো নিরানব্বই টাকা, আবার বাচ্চাদের আবার হলো হাফ হাফ করে দিতে হয়েছে, এই জন্য আমাদের ধরেন তিনজনের বিল দিতে হয়েছিল। সেই হিসেবে আমি বলবো যে হ্যাঁ, এটা মোটামুটি ওয়ার্থ ইট। আর আপনি প্রায় তিন চার ঘন্টা ধরে খেতে পারবেন যত খুশি তত।
টাকা উসুল করে নিয়ে গেল, এই যে একদম টাকা উসুল, ঠিক আছে, একদম টাকা উসুল। আমার মেয়ে মনে হয় চারটা আইসক্রিম খাইছে, এই যে টাকা একদম উসুল।
পাঁচটা? ও বাবা রে বাবা, ঠিক আছে, ওকে। এখন আমরা চলে যাচ্ছি। আমাদের এক্সপিরিয়েন্স ভালোই ছিল। আপনারা যদি বলেন যে আটশো নিরানব্বই টাকায় হচ্ছে বাফেট লাঞ্চ, এটা ওর্থ it কিনা, তো আমি বলবো হ্যাঁ, এটা ওর্থ it. আমরা আনলিমিটেড খেয়েছি, যত খুশি তত। এখন আমরা চলে যাচ্ছি, টাটা, ইনশাল্লাহ আবার আসবো। আল্লাহ হাফেজ।
তারপরে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম এই যে ধানমন্ডি লেকে। তারপরে কিছুক্ষণ ওখানে বসে থেকে আমাদের আবার একটা মিটিং ছিল টিএসসিতে, তো ওখানে আমরা যাই। যাওয়ার পরে এই যে সেই বিখ্যাত তেঁতুল চা, এটা তো আমার ভীষণ পছন্দ টিএসসির। তারপরে ওখান থেকে এই যে এই তেঁতুল চাটা খাই, খেয়ে তারপর আমরা মিটিং করে চলে আসি। টাটা।